আমার মতো আর কোনো বোনের যেন এই আর্তনাদ কার কান্না না করতে হয়। আমি আমার ভাইকে অনেক ছোট থাকতে লালন পালন করেছি, আমার বাবা মা কেউ ছিল না। আজকে আমার ভাইরে যারা হত্যা করছে তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার একটা ভাইয়ের একটা ছোট্ট ছেলে, 6 বছর বয়স। আমার বাবা নাই, মা নাই, আর কোনো ভাই নাই যে আমার এই ভাইয়ের ছেলেটাকে দেখবে। আমার আপনাদের কাছে কোনো কিছু চাওয়ার বা বলার নাই, কারণ আমার ভাই বিগত 7 মাস হয়ে গেল আমার ভাই নিহত হইছে, হত্যা করছে, কিন্তু আমি আমার ভাইয়ের কোনো বিচার পাই নাই, বিচার পাই নাই। আমি বারবার থানাতে আসছি, বারবার আমি এসআই নাজমুল আসিল, উনারে আশরাফুল দারোগা চেঞ্জ হইতেছে, কিন্তু আমি বলতেছি ওদের, ওরা বলতেছে যে রিপোর্ট আসে নাই, রিপোর্ট আসলে পরে ওরা দেখবে। আমার প্রশ্ন হইলো রিপোর্ট আসলে দেখবে, রিপোর্ট 7 মাস হয়ে গেছে এখনো আসে নাই। রিপোর্ট তো হেরা বলতেছে, আসামি পক্ষরা বলতেছে যে এরা রিপোর্ট নষ্ট করে ফেলছে, নষ্ট করে ফেলছে। আমারে বলতেছে যে 7 মাস আমি ওয়েট করছি, আর 7 মাস ওয়েট করলে আমার পরিবার কেউ থাকবে না, অনেক কিছুই বলতেছে। তো আমার রিপোর্ট এখনো আসে নাই, এখনো আসে নাই। রিপোর্ট 7 মাস হইতেছে যে আসে নাই, তাইলে আমি কিভাবে বিচার পাইব? আমি তো এটা কোনো দিন আমি মামলা করছি, আমি থানায় আসছি, বারবার আমি ওসি স্যারে বলছি যে আমার রিপোর্ট আসুক, রিপোর্ট আসলে পরে আমি রিপোর্ট দেখে মামলা দিব। কোনো আসামি গ্রেফতার হইতেছে না, আমার আর প্রতিনিয়ত হুমকি দামকি দিয়ে যাচ্ছে। তো আশেপাশে আরো হত্যাকাণ্ড হইতেছে। আমার এইটাই চাওয়ার যে আমার মতো আর কোনো বোনের যেন এই আর্তনাদ কার কান্না না করতে হয়। আমি আমার ভাইকে অনেক ছোট থাকতে লালন পালন করেছি, আমার বাবা মা কেউ ছিল না। আজকে আমার ভাইরে যারা হত্যা করছে তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার একটা ভাইয়ের একটা ছোট্ট ছেলে, 6 বছর বয়স। আমার বাবা নাই, মা নাই, আর কোনো ভাই নাই যে আমার এই ভাইয়ের ছেলেটাকে দেখবে। আমি দেশবাসীর কাছে এটাই প্রার্থনা করছি, আমার ভাইয়ের হত্যার যেন বিচার পাই। এই সংখ্যা আমি তো কোনোদিন আমার ভাইকে আর কোনো ক্ষতি করে নাই, কোনো দল করে না। আমার ভাই নির্দোষ একটা মানুষ ছিল, 17 বছর বিদেশ করে।
অভ্যুত্থানের এক বছর পরবর্তী সময়ে যেখানে আমাদের হাজার হাজার ভাইয়েরা জীবন দিয়ে গেছে, এই দেশ দেখার জন্য তো আমরা জীবন দিই নাই, আমরা রাজপথে নামি নাই। আমার পাশে আমার বোন কেন কানবে, কান্না করবে? তার ভাই হত্যা হয়েছে, এখনো কেন বিচার পায় নাই? তো আসলে আজও প্রশ্ন করতে আমার নিজের কাছে লজ্জাজনক, আমাদের অভ্যুত্থানকারী যে সকল ছাত্র জনতা ছিলাম, নিজেদের কাছে লজ্জা লাগে যে আমরা কি সেই সমাজ পেয়েছি।
কড়িহাতায় নাইম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন গত ১ জুলাই। আমরা তার বাড়ি আজকে পরিদর্শন করেছি। আমাদের জাতীয় নাগরিক পার্টি নেতাকর্মী সহ স্থানীয় লোকজন ছিল। আমরা মোবাইল ফোনে যখন নিহতের মায়ের সাথে কথা বলি, তিনি ভীত সন্ত্রস্ত ছিলেন। তার পরিবারের সমস্ত সদস্যকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আমরা যখন সেখানে উপস্থিত হই, সেখানে একটি মাটির ঘর দাউ দাউ করে জ্বলছিল, পেছনে ইটের ঘরটি ছিল ভাঙা, ভুতুড়ে পরিবেশ, সেই পাড়ায় কোনো মানুষজনের উপস্থিতি ছিল না। এভাবে যারা কাপাসিয়াতে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, চাঁদপুরে ইনামুল এবং আমার ধাদারচরে শাওন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং আরো অনেকগুলো হত্যাকাণ্ডের আমরা ঘটনা শুনেছি। প্রত্যেকটি পরিবার সন্ত্রস্ত রয়েছেন, তাদের নিরাপত্তা নেই, তাদের জীবন হুমকির মুখে রয়েছে। তো যেই ঘটনাই ঘটুক না কেন, কেউ যদি অপরাধীও থেকে থাকে, তাহলে এইভাবে মব লিঞ্চিং করে হত্যা করা যায় না। আমরা তো কেন বলবো না?
আপনার নাম বলেন, আপনার কাছে কি প্রমাণ আছে বলেন।
আমরা প্রমাণ আছে।